আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিউ মিরপুর মটরস থেকে আমি জাকির আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আবারও একটা নতুন গাড়ি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। অত্যন্ত চমৎকার একটা গাড়ি। দর্শক, আমার সামনে আপনারা যে গাড়িটা দেখতেছেন এটা জ্যাকের একটা গাড়ি। গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ন ২৩-০৬৪৩। অত্যন্ত চমৎকার একটা গাড়ি, কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, অরিজিনাল রং। দর্শক দেখেই বুঝতে পারতেছেন। দর্শক, বেশ কয়েকটা গাড়ি আসছে, তার মধ্যে এটা একটা। এটা হচ্ছে সামনের অংশটা, গ্লাসে কোনো ফাটা নাই। সামনের লাইটগুলো দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, বিন্দুমাত্র অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। এটা হচ্ছে সামনের অংশটা। দর্শক, অরিজিনাল রং, বিন্দুমাত্র অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, চমৎকার একটা গাড়ি। গাড়ির মডেল, পেপার সব কিছু আমি আপনাদেরকে ডিটেলস বলে দিব। তার আগে গাড়িটা একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে বাম পাশের অংশটা। দর্শক, রং দেখে বুঝতে পারতেছেন, বিন্দুমাত্র অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, চমৎকার গাড়ি। এটা সামনের চাকাটা। দর্শক, আপনাদেরকে চ্যাসিসটা একটু দেখাই। দর্শক, চ্যাসিস দেখে বুঝতে পারতেছেন, চমৎকার একটা গাড়ি, কোনো ধরনের মরিচা পড়া নাই, ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। এটা হচ্ছে পিছনের চাকা, চাকার কন্ডিশন অনেক ভালো আছে। পিছনের চ্যাসিসটা একটু দেখেন দর্শক, চমৎকার একটা গাড়ি। স্পেয়ার চাকাটা সাথে দেওয়া আছে, এটাও দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, কন্ডিশন ভালো আছে এটার। এটা হচ্ছে বাম পাশের রংটা, বডির রংটা দেখেন দর্শক, বেশ উঁচু করে দেয়া। খোলা গাড়ি যারা পছন্দ করেন তাদের জন্য এই গাড়িটা চমৎকার রং। দর্শক, পেছন দিয়ে আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে গাড়ির পেছনের অংশ, অরিজিনাল রং, কোনো ধরনের মরিচা পড়া নাই, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা হচ্ছে বডির উপরের অংশটা। দর্শক, খুব ভালো মানের একটা গাড়ি, 2021-এর মডেল এবং 22-এর রেজিস্ট্রেশন। সমস্ত পেপারস আপডেটেড করা আছে। পেপারসগুলো 26 সাল পর্যন্ত মেয়াদ পাবেন। ফিটনেস, অন্যান্য যত পেপারস আছে সবগুলোর মেয়াদ আছে 26 সাল পর্যন্ত। এটা হচ্ছে ডান পাশের অংশটা। খুবই চমৎকার একটা গাড়ি, অরিজিনাল রং। দর্শক, সন্ধ্যাবেলা ভিডিওটা করা হচ্ছে, গাড়ির রংটা খুব কাছ থেকে দেখাচ্ছি, দেখে বুঝতে পারতেছেন দর্শক, চমৎকার একটা গাড়ি।
নিউ মিরপুর মটরস মানেই হচ্ছে ভালো গাড়ি। আমরা সবসময় আপনাদেরকে ভালো গাড়ি দেই, তারই ধারাবাহিকতায় বেশ কিছু গাড়ি নিয়ে আসছি। তার মধ্যে এটা একটা, এটা হচ্ছে চ্যাসিস নাম্বারটা আপনারা দেখতেছেন। দর্শক, চ্যাসিসটা দেখেন একদম ফ্রেশ। এটা হচ্ছে ডান পাশের পিছনের চাকা, চাকার কন্ডিশন ভালো আছে। বৃষ্টির কারণে হচ্ছে কাদার মধ্যে দিয়ে চালানোর কারণে ভালোভাবে পরিষ্কার দেখাচ্ছে না। চমৎকার কন্ডিশনের গাড়ি। দর্শক, আমরা সবসময় আপনাদেরকে ভালো গাড়ি দিয়ে থাকি, তারই ধারাবাহিকতায় বেশ কিছু গাড়ি নিয়ে আসছি, তার মধ্যে এটা একটা। দেখেন অরিজিনাল রং। এটা হচ্ছে সামনের ডান পাশের অংশটা, ডান পাশের চাকাটা, প্রত্যেকটা চাকার কন্ডিশন খুব ভালো আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। দর্শক, আপনাদের ড্যাশবোর্ডের ভিতরটা একটু দেখাই। দর্শক, আপনাদেরকে একটু ড্যাশবোর্ডটা দেখাই, তার আগে সিটগুলো একটু দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, অনেকটা নতুনের মতো। যেহেতু আপনারা দূর থেকে আসবেন, তাই আপনাদেরকে সবসময় চেষ্টা করি যতটুকু সম্ভব আপনাদেরকে পুরো গাড়িটা দেখানোর জন্য। ড্যাশবোর্ডে কোনো ধরনের ফাটা নাই। দর্শক, বললামই তো অ্যাক্সিডেন্টাল কোনো ইস্যু নাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সব পেপারস আপ টু ডেট করা আছে। দর্শক, আপনাদেরকে একটু গাড়ির ইঞ্জিনটা দেখাই। দর্শক, এই হচ্ছে ডান পাশের ইঞ্জিনের অংশটা, তার পাশে চ্যাসিসটা আপনারা একটু দেখেন দর্শক, যেহেতু এটা গাড়ির বডির নিচে থাকে বোঝা যায় না, চ্যাসিসটা দেখলে বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশনটা কতটা ফ্রেশ আছে। আর এটা হচ্ছে ইঞ্জিনটা। দর্শক, সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। চমৎকার এই গাড়িটা 2021-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন এবং কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। চমৎকার এই গাড়িটা আপনারা ক্রয় করতে পারেন আপনাদের ব্যবসার সুবিধার্থে। এই গাড়িটার মূল্য নির্ধারণ করা হয়েছে 13,70,000 টাকা মাত্র, আলোচনা সাপেক্ষে। খুব দ্রুতই সেল হয়ে যাবে, তাই দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ ভালো গাড়িগুলো খুব দ্রুতই আমাদের কাছ থেকে ক্রেতারা নিয়ে যান। এর আগে আমি বেশ কয়েকটা ভিডিওতে বলছি, অতএব খুব দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করুন। সমস্ত পেপারস আপ টু ডেট করা আছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।